নমস্কার সকলকে, আমি বিনা নিয়ে চলে এসেছি তোমার সামনে একটা ব্লগ।
ব্লগটা কোন জায়গাকার?
তোমরা যদি কেউ জানতে পারছো তো জানিয়ে যাও কমেন্ট বক্সে, নইলে পুরো ভিডিও দেখো, আমি পুরোটা দেখাচ্ছি। তো প্রথমে বাড়ি থেকে বেরিয়ে টোটো টোটোয় করে আমি, ছেলে আর আমার ভাই, আমরা তিনজনে মিলে কোথাও একটা যাচ্ছি। তো কোথায় যাচ্ছি চলো তোমাদের দেখিয়েই দেই, কারণ তোমরা তো অপেক্ষায় বসে রয়েছো আমি কখন ব্লগটা শুরু করব। তো টোটো থেকে নেমে ট্রেনে, ট্রেন থেকে যে বাকিটা এসছি সেটা আর তোমাদের দেখানো হয়নি। তবে এই গেটটা দেখে তোমরা বুঝতেই পারছো অনেকেই কোথায়। এবং আরেকটা কথা বলি, ভিডিওটা অনেক পুরনো, ভিডিওটা হলো এপ্রিল মাসের, আর ততদিন থেকে আমার গ্যালারি বক্সে পড়েই রয়েছে, কিন্তু সেটাকে আর আমি তোমাদের সামনে আনতে পারছি না। তো ফাইনালি আজকে নিয়ে চলে এলাম তোমাদেরকে বেলুড় মঠে। তো গেট গেট থেকে ঢুকেই তোমাদেরকে অনেকটা সুন্দর ফুল দেখালাম। তারপরে এই যে মেন মন্দিরটা, আর সেদিন ছিল পয়লা বৈশাখ, তার জন্য এতটাই ভিড় ছিল, প্রচুর প্রচুর ভিড় ছিল। সত্যি ভিড়ের মধ্যে কিন্তু যেতে খুব ভালো লাগে। তো তোমরা কারা কারা বেলুড় মঠ গেছো অবশ্যই একটু কমেন্ট বক্সে জানাবে। আর জায়গাটা কিন্তু ভীষণ সুন্দর। তখন তো শীতকালের অনেকটা শীত ছিল, শীত ছিল না মানে হালকা হালকা শীত ছিল। তো ফুল তো প্রচুর ধরে রয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ। শুধু আমি শুধু ক্যামেরা করেই যাচ্ছি, ভিডিওটা মানে তোমাদের সামনে আনবো বলে শুধু ভিডিওই করে যাচ্ছি এদিক ওদিক। শুধু পুরো একদম মন্দিরটা তোমরা দেখতেই পাচ্ছ কত সুন্দর লাগছে। আর সব থেকে বড় কথা, সবাই সেদিন এত ভিড় ছিল, শুধু সেলফি তুলতে ব্যস্ত। ছেলে, আমি আর ভাই গেছিলাম, আর ওর বাবার একটু সময় ছিল না, ও অফিসে ছুটি ছিল না বলে যেতে পারেনি। তো আমরাই তিনজনে ঘুরে চলে এসেছি। তো তোমাদের জায়গাটা কেমন লাগছে অবশ্যই একটু কমেন্ট বক্সে জানাবে। আর দেখো লেখা রয়েছে ফটো তোলা নিষেধ, কিন্তু মানুষ ফটোই তুলছে। আর আমি কি তুলছি দেখেছো? আম গাছের ছবি। মানে এত আম ধরেছিল, কি ভালো লাগছিল। এটা কি গাছ জানো? এটা হচ্ছে অশোক ফুল গাছ। অনেকে অশোক ফুল নামটা শুনে থাকবে, কারণ এটা তোমার একটা ষষ্ঠী হয়, সেখানে খেতে হয় সেই ফুলটা। আর দেখো আমি ভিডিও বানাচ্ছি, পিছন থেকে একজন একটা বাচ্চা মেয়ে দেখছে, তো তার মা তাকে বলছে তোর ভিডিও হচ্ছে না, অন্যের ভিডিও হচ্ছে, চলে আয় তুই, ঠিক আছে। তবে যাই হোক, ভালো লাগলো। চারিদিকটা পরিবেশটা খুব মনোরম। আর এত গাছে আম ধরেছিল, তখন যেহেতু কাঁচা ছিল, এখন সেই মনে হয় আর আমগুলো নেই। আর আমি এতদিনে তোমাদের সামনে ভিডিওটা নিয়ে এলাম।
তো অনেক অনেক ছবি তুললাম, সব মন্দিরগুলোর মধ্যে ঢুকলাম, গেলাম, বেরোলাম, ঘুরলাম। সবটা ভিডিও করিনি, তবে যেটুকু পেরেছি তোমাদের সামনে আনার অবশ্যই চেষ্টা করেছি। সবাই দেখো গঙ্গার ধারে বসে আছে, সেলফি তুলছে। গঙ্গার পাশে বসে থাকতে না একদম একটা অন্যরকম অনুভূতিই হচ্ছিল সত্যি। আমরা একটুখানি বসেছিলাম, সব ভিডিও তো সামনে আনা হয়নি। তো যাই হোক, আমার ছেলে দেখো স্লো মোশনে একটা ভিডিও বানাবে, বলছে মা আমার স্লো মোতে একটা ভিডিও বানিয়ে দাও। ওর হলো, আমার হলো। তো যাই হোক, তো তোমরা কে কে বেলুড় মঠ গেছো এবং আর কারা কারা এখনও যাওনি অবশ্যই জানাবে। আর যারা না গিয়েছো তো তোমরা অবশ্যই ঘুরে এসো। বেলুড় মঠ জায়গাটা খুব সুন্দর ঘোরার জন্য, আর একটা মনোরম পরিবেশ, খুব ভালো লাগলো। আমি আগেও অনেকবার গেছি, তো যেহেতু আমার ভাই যায়নি তাই ভাইকে নিয়ে গেছিলাম। আর মামা ভাগ্নের দুজনের যুগলবন্দি দেখো, দুজনে একসঙ্গে স্লো মোতে ভিডিও বানাবে। আর আমার ছেলে একটা কথা বলে, আমি হলাম তার সিঙ্গেল মা আর মামা হলো ডবল মা, কারণ মা মা। যাই হোক, অনেক কথা বলে ফেললাম। তো গঙ্গার মনোরম দৃশ্যটা তোমাদের দেখিয়ে দিচ্ছি। আর এখানে দেখছো যে গাছগুলো রয়েছে সেগুলো হচ্ছে বেগুন গাছ, প্রচুর বেগুন গাছ লাগিয়েছিল ওখান থেকে। আর মানে ওখানে গিয়ে দেখলাম, এখানে দেখলাম একটা প্যান্ডেলের মতো করা রয়েছে, সেখানে সবাই মহারাজের সঙ্গে দেখা করবে বলে একটা সবাই লাইন ধরে দাঁড়িয়ে রয়েছে। তো আমরা আর বেশিক্ষণ থাকলাম না, তো বেরিয়ে পড়েছি, কারণ আর একটা জায়গায় যাব। সেই জায়গাটা কোথায় গেছিলাম সেটা তোমাদের পরের ব্লগে জানাবো। আর এই যে তারপর ট্রেন থেকে চলে এসেছি, এই যে বাড়ি ঢুকে গেলাম। তো আমার ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই তোমরা জানাবে। আর সবাই খুব ভালো থেকো, টাটা সবাইকে, টাটা, দেখা হবে অন্য কোনো ব্লগে, বাই বাই।